আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, এক পারমাণবিক কোনো গ্যাসের জন্য স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ ও স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপের মান বের কর। তো স্থির চাপে মোলার আপেক্ষিক তাপকে আমরা সিপি বলি, আর স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপকে আমরা সিভি বলি। তো এই জায়গায় সিপি আর সিভি এর সম্পর্ক আছে একটা, সেটা হলো আমরা জানি CP minus CV equal to R. তো আরো কিছু সূত্র আছে, সবগুলো সূত্র ব্যবহারের মাধ্যমে আমরা কি করব, এই দুইটা বের করে ফেলবো, সিপি আর সিভি। তো এইখানে একটা তথ্য দিয়ে দিছে এক পারমাণবিক কোনো গ্যাসের জন্য। তো লিখব প্রথমে আমাদের অন্তঃস্থ শক্তি সূত্রটা ব্যবহার করব। লিখব আমরা জানি এক পারমাণবিক কোনো গ্যাসের অন্তঃস্থ শক্তি এটা আমাদের জানতে হবে। এক পারমাণবিকের জন্য কোনটা কত, দ্বিপারমাণবিকের জন্য কত, বহু পারমাণবিকের জন্য কত, এটা আমাদের জানতে হবে, ঠিক আছে। You equal to, যদি এক পারমাণবিক হয় সেটা হবে 3/2 nRT। টি বলতে তাপমাত্রা, আর বলতে কি ধ্রুবক, আর এন তো মোল। তো এইটা আমাদের জানতে হবে। তারপরে দেখবো আমরা জানি স্থির আয়তনে আমরা বের করবো, ঠিক আছে। স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপের ক্ষেত্রে স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপের ক্ষেত্রে, মোলার আপেক্ষিক তাপের ক্ষেত্রে, আপেক্ষিক তাপের ক্ষেত্রে আমরা লিখতে পারি dU equal to nCvdT। এই সূত্রটা আমাদের মনে রাখতে হবে, dU equal to nCvdT। তো এইটা থেকে আমরা লিখতে পারি যে CV equal to, এই এনটা ওই পাশে গেলে হয়ে যাবে 1/n, আর এই dt নিচে চলে যাবে, তাহলে du by dt, du by dt, এটা বড় হাতের ইউ লিখি।
তো এই সূত্রটা আমাদের মনে রাখতে হবে। তাহলে সিভি ইকুয়াল টু কি 1 by n du by dt, এটা আমরা লিখতে পারবো। Are you এর মান যেহেতু জানি, তাহলে আমরা এই ক্যালকুলেশনের মাধ্যমে আমরা সিভি বের করতে পারবো। আর সিভি বের করতে পারলে সিপিও বের করতে পারবো। এখানে 1 by n d dt, U এর মানটা আমরা জানি, ইউ এর মানটা কি 3/2 nRT। এই জায়গায় 1 by n 3/2 nR, এগুলো হলো ধ্রুবক, যেহেতু আমরা টি সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করব, ডি বাই ডিটি মানে কি টি সাপেক্ষে ডিফারেন্সিয়েশন। তাহলে এই যে 3/2 এন আগে বাহির করে নিলাম, এন আর বাহির করলাম। এই টি কে টি সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে কি হয়? 1 হয়। টি কে টি সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে কি হবে? 1 হয়। তো আমরা আশা করি ডিফারেন্সিয়েশন পারি। তো এই এন এন কাটা, তাহলে এখানে হলো 3/2 আর। আর এর মান কিন্তু আমাদের মুখস্থ, ঠিক আছে? আর এর মান কি মুখস্থ। আর এর মানটা হলো 8.31। আর এর মান কত? 8.31। তো এটাকে আমরা ক্যালকুলেটর ব্যবহার করি, ক্যালকুলেটর ব্যবহার করলে আমরা পেয়ে যাব 3/2 ইন্টু 8.31। আমাদের এই গুচ্ছে তিনটা ম্যাথ আছে, তিনটা ম্যাথ একদম সিমিলার। একটা এক পারমাণবিক দিছে, একটা বহু পারমাণবিক দিয়ে দিছে, একটা দ্বি পারমাণবিক দিয়ে দিছে। তো আমরা তিনটাই এখানে করে ফেলবো। এখানে আমাদের সাইন্টিফিক মোডে হয়েছে, এটাকে আমরা বলতে পারি 12.5, 12.5। আমরা একটু অ্যান্সারটা মিলিয়ে দেখি মিলছে কিনা। আমাদের এই যে সিভি এর মান 12.4 হয়েছে, ঠিক আছে? Joule per mole per kelvin, joule per mole per kelvin, joule per mole per kelvin. তো এখানে আমাদের 12.5 হয়েছে আর ওদের এটা 4 হয়েছে, ঠিক আছে, আমাদের 5ই হবে অ্যান্সারটা। তাহলে আমরা পুরোটা ক্যালকুলেটরই ব্যবহার করছি। আমরা সাইন্টিফিক মোডে আমরা শিফট চাপ দিয়ে মোড দিয়ে নর্মাল মোডে নিয়ে দেখি কি একদম কত হয়, 12.465, ঠিক আছে। এটাকে আমরা 12.4 না লিখে 12.5 লিখলেই ভালো হয়। আর যদি একদম বেশি অ্যাকুরেট লিখতে চাই তাহলে আমাদের কি হয়েছে 465, 465ই লিখি, 465, ঠিক আছে, একদম পুরোটাই লিখে ফেলবো। তো আমরা সিভি এর মান কিন্তু বের করে ফেলছি, কার মান বের করছি? সিভি এর মান। এবার দেখবো আবার আবার জানি হলো CP minus CV equal to R, এটা আমরা জানি। এটা হলো সিপি আর সিভি এর মধ্যকার সম্পর্ক, ঠিক আছে? এই প্রমাণটা মাঝে মধ্যে আসে, আমরা যখন থিওরি পড়বো বা থিওরি শেখার চেষ্টা করব তখন আমরা এইসব প্রমাণগুলোও পড়ব। তো এখানে সিপি ইকুয়াল টু লেখা যাবে কি আর প্লাস সিভি। আর এর মান তো আমরা জানি 8.31 যোগ সিভি এর মান আমরা পাইছি 12.465। তাহলে যোগ করে দেই, আমাদের এইটা মানটা তো লেখাই আছে, যোগ দিয়ে দেই 8.31, 20.775, 20.775 joule mole inverse kelvin inverse. তো আমরা এটা একটু মিলাই দেই, সিপি এর মানটা 20.775, 20.71, ঠিক আছে? আমাদের কত হয়েছে 20.775, সমস্যা নাই, 20 দশমিক, এক কথায় সংখ্যা পূর্ণ সংখ্যাটা মিললেই হয়েছে, ঠিক আছে? দশমিকের কিছু অংশ না মিললে সমস্যা নাই, 20.7 লেখা দিবা। তো এই দুইটা অ্যান্সারই মিলে গেছে। তো আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো একটি বহু পারমাণবিক গ্যাসের জন্য সিপি ও সিভি এর মান নির্ণয় করে, একদম আগের প্রশ্নের মতো হুবহু। তো এইবার লিখবা, আমরা জানি শুধু ইউ এর মানটা চেঞ্জ হবে আর বাকি ক্যালকুলেশন সব সেম। আমরা জানি বহু পারমাণবিক গ্যাসের জন্য অন্তঃস্থ শক্তি U equal to 3RT, ঠিক আছে? 3RT এটা মনে রাখতে হবে, অথবা মনে রাখতে পারো এক পারমাণবিক গ্যাসের জন্য হলো 3/2 RT nRT, এখানে nRT হবে, মোল এন মোল সংখ্যা দিতে হবে 3 nRT। এক পারমাণবিক গ্যাসের জন্য হলো 3/2 nRT, দ্বিপারমাণবিক গ্যাসের জন্য হলো 5/2 nRT, আর বহু পারমাণবিক গ্যাসের জন্য হলো 3 nRT। এটা মনে রাখতে হবে। এবার লিখব মোলার আপেক্ষিক তাপ স্থির আয়তনে আমরা সিভি বের করব, কারণ সিভি বা সিভি এর সাথে আমাদের এই অন্তঃস্থ শক্তির সম্পর্ক আছে, সেই সম্পর্ক দিয়েই আমরা সিভিটা ইজিলি বের করতে পারি। স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ, মোলার আপেক্ষিক তাপ, মোলার আপেক্ষিক তাপের ক্ষেত্রে, মোলার আপেক্ষিক তাপের ক্ষেত্রে আমরা লিখতে পারি কি dU equal to nCv dt। এই সূত্রটা আমাদের কি মনে রাখতে হবে। তাহলে এটা থেকে আমরা লিখতে পারি CV equal to 1 by N du by dt। তাহলে এখানে 1 by N d by dt, U এর মানটা আমরা লিখে দিই ব্র্যাকেট দিয়ে, ইউ এর মানটা হলো 3 nRT। তাহলে এখানে 1 বাই এন, এই যে ধ্রুবক হলো 3 nR into দিয়ে 3 nR, আর টি কে টি সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে হয় 1। তো এখান থেকে এন এন কাটা, তার মানে এখানে হবে 3 আর। তো আর এর মান হলো আমাদের কি মুখস্থ 3 into 8.31, 3 into 8.31, 24.93, 24.93। একক কি হবে? Joule mole inverse per kelvin. আমরা এই সিভি এর মান যেহেতু বের করছি, সিভি এর মানটা একটু মিলাই নেই। ওদের হয়েছে 25.18, 24.93। তো আমরা একটু কাজ করি, আমরা একদম ফুল অ্যাকুরেট মানটা নেই 8.31। আমাদের মূলত 8.31444445 লিখবো অথবা 4 দিই, শুধু 4 দেই, 314, তাহলে হবে হয়তোবা অ্যাকুরেট মানটা চলে আসবে 314। এবার দেখি কেমন হয়, 94 হয়েছে। আর একটু দেই, 47 পুরোটা দেই, 94 হয়েছে। আমরা একদম 31 পর্যন্ত দেই, ঠিক আছে, 31 পর্যন্তই রাখি, যা আইসে যা আইসে তাতেই হবে, এতটুকুই রাখি। আমাদের একদম যে দশমিকের সাথে পারফেক্ট মিলবে এমন প্রয়োজন নেই। 24.93, ওদের হয়েছে 25.18, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তাহলে সিবি এর মান আমরা পাইলাম। এবার সিপি এর মান বের করার জন্য লিখবো আবার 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 কি জানি, CP minus CV equal to R। তাহলে এখানে আমাদের সিপি মাইনাস CV। তাহলে এখানে আমরা সিপি ইকুয়াল টু বলতে পারি আর প্লাস সিভি। তো আর এর মান হলো 8.31 আর সিভি এর মান 24.93। তাহলে আমাদের যেটা ফলাফল পাইছি তার সাথে অ্যান্সারটার সাথে যোগ করব কত? 8.31। একদম যে অ্যাকুরেট মিলানো লাগবে প্রয়োজন নেই। 33.24, তাহলে 33.24, 33.24 joule mole inverse per kelvin. দেখি তো কতটা কাছাকাছি মিলছে অ্যান্সারটা। 33.49, আমাদের হয়েছে 33.24, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আমাদের অ্যান্সার মিলছে বা এটাই অ্যান্সার, ঠিক আছে? আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো অক্সিজেন গ্যাসের জন্য স্থির আয়তন ও স্থির চাপের মোলার আপেক্ষিক তাপ নির্ণয় করো। অক্সিজেন হলো একটা দ্বিপারমাণবিক গ্যাস, তো লিখবো এখানে অক্সিজেন হলো দ্বিপারমাণবিক গ্যাস, দ্বিপারমাণবিক গ্যাস। তো আমাদের এই অঙ্ক মানে এই গুচ্ছের অঙ্কটা এত ইম্পর্টেন্ট না, তবু আমরা শিখে নেই যাতে আমরা কোনো জায়গায় না আটকে। তো এখন দ্বিপারমাণবিক গ্যাসের জন্য, দ্বিপারমাণবিক গ্যাসের জন্য অন্তঃস্থ শক্তি, অন্তঃস্থ শক্তি, অন্তঃস্থ শক্তি U equal to 5/2 nRT, ঠিক আছে? এটা আমাদের মুখস্থ রাখতে হবে। এক পারমাণবিক গ্যাসের জন্য কত, দ্বি পারমাণবিক গ্যাসের জন্য কত, বহু পারমাণবিক গ্যাসের জন্য কত, আমাদের কি জানতে হবে। লিখব আমরা জানি বা লিখতে পারি এবার স্থির আয়তনে, স্থির আয়তনে, স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপের ক্ষেত্রে, মোলার আপেক্ষিক, এই সূত্রটা শুধু আমাদের মাথায় রাখতে হবে। আপেক্ষিক তাপের ক্ষেত্রে আমরা জানি dU equal to nCV dt। তাহলে এইটা থেকে আমরা লিখতে পারি CV equal to 1 by N dU divided by dt। তার মানে 1 by N d dt, U এর মানটা আমরা লিখবো 5/2 nRT।
তো এখানে 1/n into দিয়ে এই 5/2 nR, এটা হলো ধ্রুবক, বাইরে চলে আসবে। আর এই টি কে ডিফারেন্সিয়েশন করলে, টি সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে হবে 1। তাহলে এখানে এন এন কাটা থাকবে হলো 5/2 আর। তো এখানে 5/2 আর এর মান হলো 8.31। তাহলে 8.31-এর সাথে 5/2 গুণ করবো, 5/2 into 8.31, 20.775, 20.775 joule mole inverse per Kelvin. 20.775। আমি একটা অ্যান্সারটা মিলাই নেই, সিভি একদম পারফেক্ট ভাবে মিলাই গেছে, এটা 20.775। এবার সিপি এর মানটা বের করব, আবার CP minus CV equal to কি আর। তাহলে আমরা সিপি ইকুয়াল টু বলতে পারি যে সিভি প্লাস আর। সিভি এর মান হলো 20.775 যোগ আর এর মান হলো 8.31। তো এইখানে আমরা যোগ দেই, যোগ দিব 8.31, 8.31। তো 29.085, 29.085 joule mole inverse per kelvin. অ্যান্সারটা একটু মিলাই দেই, এটা পারফেক্ট ভাবে মিলতে পারে যেহেতু এটা মিলছে। 29.085 একদম পারফেক্ট ভাবে মিলে গেছে। আমরা আর এর মান 8.31 লিখবো, দরকার নাই 31447 এত লেখার প্রয়োজন নাই, 8.31 লিখতেই হয়ে যাবে। তো আশা করি এই অঙ্কটাও তোমরা বুঝতে পারছো।